তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাই পর পর করে। তোমরা অনেকগুলো প্রশ্ন করেছো, সমস্ত প্রশ্নের উত্তর দেবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, তাহলে তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্রথমেই আসি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো ঘড়ি নিয়ে যাব কি না। দেখো, ঘড়ি নিয়ে যাব কি না তার আলাদা একটি ভিডিও দিয়ে দিয়েছি, এই ভিডিও নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়েছি, যে ভিডিওটা তুমি দেখছো এটা দেখে নাও, তারপর ওই লিঙ্কে ক্লিক করে ঘড়ি নিয়ে যাবে কিনা দেখে নাও, ঠিক আছে। নেক্সট, রাফ পাতা বা সাদা পাতা নিয়ে যাবে কিনা সেই ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, তার লিঙ্কও এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে দেওয়া আছে, এই ভিডিওটা দিয়ে দেখে নাও, তারপর ওই লিঙ্কে ক্লিক করে দেখে নাও। নেক্সট, ড্রেস কি পরে যাব তারও ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যে ভিডিওটা দেখছো এটা দেখে নিয়ে সেই লিঙ্কে ক্লিক করে দেখে নাও। নেক্সট, OMR sheet কিভাবে ফিল আপ করবো, খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা, অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমায় দেখতে হবে, তার লিঙ্কও নিচে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। আবার এই যে ভিডিওটা তুমি দেখছো এর শেষে ভেসে উঠবে এন্ড স্ক্রিনে দিয়ে দিয়েছি, ঠিক আছে। নেক্সট, এবার অনেকগুলো তোমাদের কোশ্চেন দিয়েছো, সেই কোশ্চেনগুলোর উত্তরে চলে যাই। যে পিচবোর্ড নিয়ে যাব কি না। দেখো, পিচবোর্ড নিয়ে যাবে কি না, অবশ্যই নিয়ে যাবে, কিন্তু কি পিচবোর্ড নিয়ে যাবে সেটা অবশ্যই জানা দরকার। সেই পিচবোর্ডটা নিয়ে যাবে যে পিচবোর্ডটা ওপর থেকে নিচে পর্যন্ত দেখা যায়, অর্থাৎ সাদা। সরি, ভিডিওটা কাট করার সময় নেই, যা আছে তাই থাকবে, একদম অরিজিনাল। তো যাই হোক, ওই তোমরা বললে পিচবোর্ড নিয়ে যাবো কিনা, হ্যাঁ পিচবোর্ড নিয়ে যাবে, সেই পিচবোর্ড নিয়ে যাবে যেটাকে দেখা যায়, অর্থাৎ এখন যে বর্তমানে যে পিচবোর্ডগুলো বেরিয়েছে। স্যার সাদাগুলো নিয়ে যাবো তো? হ্যাঁ সাদাগুলো নিয়ে যাবে। কালারিং নিলে হবে না? হ্যাঁ কালারিং যদি থাকে সেটাই নিয়ে যাবে, যদি সাদা না থাকে কোথায় পাবে আর? স্যার আগেকার পিচবোর্ডগুলো যেটা এপার ওপার দেখা যায় না, পিচবোর্ড দিয়েই তৈরি, হ্যাঁ সেটা নিয়ে গেলেও হবে। তবে পিচবোর্ড রাখতে দেবে কি না দেবে সেটা সম্পূর্ণ ওই পরীক্ষার হলে যিনি থাকবেন, মানে দুজন ইনভিজিলেটর থাকবেন, একজন মাস্টারমশাই দিদিমণি, হ্যাঁ ঠিক আছে, বা দুটো মাস্টারমশাই বা দুটো দিদিমণি যারা থাকবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন। আসলে এই ওই National Means cum Merit Scholarship Examination পরীক্ষাটা যে বিদ্যালয়ে হয় সেই বিদ্যালয়ে একটা কমিটি থাকে, সেই কমিটি পরীক্ষাটা চালায়, হেডমাস্টারমশাই তো অবশ্যই থাকেন, ওনারা সিদ্ধান্ত নিয়েই থাকেন আগে থেকে যে পিচবোর্ড রাখতে দেবো কিনা। বেশিরভাগ বিদ্যালয়ে পিচবোর্ড রাখতে দেয়, তাই তুমি পিচবোর্ড নিয়ে যাবে, কারণ OMR শিটটা না হলে বেঞ্চে ছিঁড়ে যেতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এবার হচ্ছে কাগজ ফাগজ নিয়ে যাবো কিনা, খবরের কাগজ হ্যান ত্যান, সেটাও অবশ্যই অবশ্যই কি আছে না খবরের কাগজ নিয়ে যাবে না। এবার প্রশ্ন হচ্ছে স্যার সাদা পাতা নিয়ে যাব কিনা, সাদা পাতা নিয়ে যাবে কিনা, তার জন্য বললাম আমি ভিডিও দিয়ে দিয়েছি, এবার প্রশ্ন করছো যে স্যার একটা বেঞ্চে কয়জন বসে? একটি বেঞ্চে দুইজন বসে, বেঞ্চের এদিকে একজন ওদিকে একজন। সিট অ্যারেঞ্জমেন্ট বিদ্যালয় কর্তৃপক্ষ নিজেদের মতো করেন, ঠিক আছে। তবে একটি ঘরে যটাই বেঞ্চ থাকুক বেঞ্চে দুই প্রান্তে দুইজনে বসে। নেক্সট, স্যার পেন কি রঙের নিয়ে যাব? না, পেন নে যে কালি সেটা হচ্ছে ব্ল্যাক বল পেন, অবশ্যই অবশ্যই জেনে নাও। জেল পেন চলবে না, একটা পেন নয় একাধিক পেন নিয়ে যাবো, কমপক্ষে দুটো, যদি অসুবিধা না থাকে তাহলে চারটে, যদি অসুবিধা না থাকে তাহলে চারটে নিয়ে যেও, এবং প্রত্যেকটা পেন খানিকটা সরিয়ে নিয়ে যেও যাতে OMR sheet fill আপের সময় অসুবিধা না হয়। আচ্ছা, পরীক্ষার দিন যাওয়া থেকে আসা পর্যন্ত কি কি করবে সেটাও অবশ্যই দেখা জরুরি। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি কি দেবো? OMR sheet দেবো, আর শুরু থেকে শেষ পর্যন্ত যে আছে সেটা দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট, কি কি নিয়ে যাবে, কি কি নিয়ে যাবে দেখো ভিডিও এই তোমাদের গেছে, যদি সেই ভিডিওটা না খুঁজে পাও এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে প্রথমেই লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নাও। আচ্ছা এক কাজ করো, ওই OMR শিটটা না দেবো না, তো OMR শিটের লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি, তোমরা এই কি কি নিয়ে যাবে এটা ওর সঙ্গে দিয়ে দিচ্ছি, এই ভিডিওর শেষে দেখতে পাবে। নেক্সট, এক্সট্রা ফটো নেবে, কারা কারা এক্সট্রা ফটো নেবে? তারা তারা এক্সট্রা ফটো নেবে যাদের অ্যাডমিট কার্ডে যে ফটোটা তুমি বেরিয়েছে প্রিন্ট আউট যে অ্যাডমিট কার্ডটা, তাতে যে ফটোটা আছে সেটা হেজি এসছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, একদম ঘষে গেছে মনে হচ্ছে, কিংবা ফটোই নেই মনে হচ্ছে, তারা অবশ্যই নেবে। এবং ওই ফটোগুলোকে অবশ্যই তোমার স্কুলের HOI অর্থাৎ হেড অফ the institution, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, কিংবা যিনি TIC আছেন অর্থাৎ টিচার যিনি ইনচার্জে আছেন তার থেকে অ্যাটাস্টেড করে নেবে, ঠিক আছে। নেক্সট, প্রয়োজনে তুমি একটা কাগজেও কি করতে পারো, আর একটা certificate তৈরি করে নেবে যাদের I-card day photo নেই। নেক্সট, কাট অফ কত যাবে? কাট অফ নিয়ে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি কি করছি কাট অফ নিয়ে লিঙ্ক দিয়ে দিচ্ছি। নেক্সট, কাট অফ দেখো এখন তো পরীক্ষাটা শেষ হয়নি, পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপর কোশ্চেনের ডিফিকাল্টি লেভেল দেখবো, কোন কোন স্টেটে মানে কোন কোন জেলা ডিস্ট্রিক্টের কাট অফ সেটা নিয়ে কথা বলবো। এবার general caste, schedule caste, schedule tribe, ঠিক আছে, এদের আলাদা আলাদা কাট অফ হয়, সেই সম্পর্কে অবশ্যই কি করব তোমাদের সঙ্গে আলাদা কথা বলবো, ভিডিও দিয়ে দেবো। নেক্সট, আধার কার্ড নেবো কিনা? আধার কার্ডের নেওয়ার প্রয়োজনীয়তা নেই, তবে সঙ্গে রাখলে তোমার ক্ষতি কিছু নেই। নেক্সট, অ্যাডমিট কার্ড কটা নেব? অ্যাডমিট কার্ড দুটি নেবে, একটা অ্যাডমিট কার্ড অবশ্যই প্রিন্ট আউট করবে আর একটা জেরক্স করে সঙ্গে রেখে দেবে, ওই একসঙ্গে দুটো নিয়ে যাবে। নেক্সট, টেনশন হচ্ছে, টেনশন হওয়ার কিছু নেই, টেনশন হওয়ার কিছু নেই। National Means cum Merit Scholarship Examination বিরাট কিছু রকেট সায়েন্স নয় যে তোমাকে বিরাট টেনশন নিতে হবে, পরীক্ষায় পাস না করলে কেউ তোমাকে জুতোও মারবে না, কেউ তোমাকে চুলের মুঠি ধরে দুঘা মারবেও না, কেউ বকাও দেবে না। তবে তুমি যা প্রিপারেশন নিয়েছো সেটা বেস্ট প্রিপারেশন মনে করে তোমার কনফিডেন্সের সঙ্গে পরীক্ষাটা দিয়ে এসো। OMR শিটটা লিখতে ভুল করো না, কোশ্চেনের আনসার দিয়ে এসো। ও গোপন টিপসে একটি ভিডিও আছে, অবশ্যই দেখো, এই ভিডিও নিচে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, দেখলে তোমার লাভ হবে, অবশ্যই অবশ্যই বলতে পারি। নেক্সট, I কার্ডে ফটো নেই, I কার্ডে যাদের ফটো নেই, যাদের বিদ্যালয়ের I-card নেই কিংবা I কার্ডে ফটো নেই, তারা কি করবে? তারা একটি certificate তৈরি করে নেবে তোমার স্কুলের HOI অর্থাৎ হেড অফ the institution দ্বারা, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা কিংবা যিনি TIC আছেন তার থেকে। certificate তৈরি করা খুব জরুরি। যদি এখন end of the time certificate তৈরি হয়নি, তাহলে স্কুলের ডায়েরিটা নিয়ে নাও, যেখানে তোমার ফটো দিয়ে অ্যাটাস্টেড করা আছে। যদি তাও না থাকে আধার কার্ডটা নিয়ে যাও, আর কি করবে। নেক্সট, কোশ্চেন পেপারে রোল নাম্বার লিখতে হবে। হ্যাঁ, কোশ্চেন পেপারে রোল নাম্বার লিখতে হবে। কোশ্চেন পেপারে প্রথমেই দেয়া থাকবে, একটুখানি দু তিনটে দেয়া থাকবে। প্রথমে ধরো দেয়া থাকবে 1 দেয়া থাকে, তারপরে 23 দেয়া থাকে, তারপরে এবছর তোমাদের দেয়া থাকবে 24 আর কি, ঠিক আছে। তো যদিও এখানটা ফাঁকা থাকে, রোল নাম্বারটা লিখে নেবে। নেক্সট, কোশ্চেন বাড়িতে নিয়ে আসতে পারবো? হ্যাঁ, কোশ্চেন বাড়িতে নিয়ে আসতে পারবে। স্যার কোশ্চেনে কি পেন্সিলে দাগ দিতে পারবো? হ্যাঁ, কোশ্চেনে পেন্সিলে দাগ দেওয়া যায় না অফিসিয়ালি, কিন্তু ছাত্ররা দাগ দিলে সাধারণত পরীক্ষার হলে যারা আছেন সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা কিছু বলেন না, সাধারণত বলেন না। নেক্সট, হ্যাঁ, কোশ্চেনে দাগ দিয়ে রাখলে অন্তত আনসারটা যদি দাগ দিয়ে আনা হয়, কোনটা সঠিক করেছো সেটা মিলিয়ে নেওয়া যায়, কটা সঠিক হয়েছে, কাট অফ কত যাবে সেই সম্পর্কে ধারণা তৈরি হয় এবং তুমি পাস করবে কি ফেল করবে সেটাও একটা বোঝা যায়। সেই জন্য অনেক ছাত্রছাত্রী দাগ দিয়ে আনে, কিন্তু অনেক পরীক্ষার হলে বলা হয় না কোশ্চেন পেপারে দাগ দিও না, হিসেব মতো নিয়ম হচ্ছে দাগ না দেওয়া। নেক্সট, বাথরুমে ছাড়বে? হিসেব মতো বাথরুমে ছাড়া উচিত নয়। 1.5 ঘন্টা পরীক্ষা, বাথরুমে গিয়ে কি করবে? 1 মিনিট নষ্ট হওয়া মানে একটা কোশ্চেন নষ্ট হওয়া। 90 মিনিটে 90টা কোশ্চেন, ভালো করে বোঝো, 90 মিনিটে 90টা কোশ্চেন পড়ো, আনসার করো, তারপর গোল পাকাও। কখন সময় পাবে বাথরুম যাওয়ার? হ্যাঁ, এবার বাথরুম তো বলে আসে না, এমার্জেন্সি যদি কিছু এসে যায় অবশ্যই যেতে হবে, তাই না? নেক্সট, বাথরুমে ছাড়বে এটা বলে দিলাম, এমার্জেন্সিতে নিশ্চয়ই ছাড়বে, নাহলে সাধারণত যাওয়ার প্রয়োজন হয় না। OMR sheet roll number, OMR শিটে কি করবে? OMR শিটে তোমাদেরকে যেতে গেল বলছে OMR শিটে রোল নাম্বার, OMR শিটে রোল নাম্বার কীভাবে ফিল আপ করতে হবে, OMR শিটের ভিডিও দেওয়া আছে, দেখে নাও। নেক্সট, এবার হচ্ছে পরীক্ষার হল থেকে কখন বেরোবো? পরীক্ষার হল থেকে কখন বেরোবে? প্রথম হাফ তোমাদের কটা আছে দেখো, 9:30টার সময় তো তুমি বিদ্যালয়ে পৌঁছে যাচ্ছ, পৌঁছে গিয়ে তুমি ঢুকে পড়লে বিদ্যালয় প্রাঙ্গণের মধ্যে, বিদ্যালয়ের যে পাঁচিলটা আছে সেই পাঁচিলের মধ্যে ঢুকে পড়লে, গিয়ে বাথরুম ফাথরুম করে নিলে, পরীক্ষার হল কোথায় আছে দেখে নিলে, তোমার রোল নাম্বার কোথায় আছে দেখে নিলেন, গিয়ে তুমি কি করলে, বসে পড়লে, বসে নিজের রোল নাম্বার খুঁজে নিলে রুমটাতে। এবার তুমি কি করলে, তোমার যদি বাথরুম ফাথরুম যেতে ইচ্ছে করে তারপর আবার যেতে পারো, কিন্তু কি হচ্ছে ব্যাগ ফ্যাগ বাইরে রেখে দিলে, পিচবোর্ড পেন ফেন হ্যান ত্যান নিয়ে বসে পড়লে, ঠিক আছে। তো 10:30 থেকে তোমার পরীক্ষা শুরু, আশা করা যায় 10টার সময় তোমাদের পরীক্ষার হলে যারা পরীক্ষার জন্য নেওয়ার জন্য মাস্টারমশাই দিদিমণি আছেন ওনারা চলে আসবেন। তাহলে তুমি কি করবে, তুমি আলাদা করে পরীক্ষা বেরোবে কখন না বেরোবে হচ্ছে 10:30 থেকে স্টার্ট ম্যাট পরীক্ষা, 10:30 থেকে 12টা পর্যন্ত হবে, তারপরে তোমাকে বেরোতে দেবে, ঠিক আছে। তবে আগেই বেরোবো না, ওইবারটা জমা দিয়ে বেরিয়েও, ঠিক আছে। আর একবারে বেরোতে পারবে কখন, তা 2:30-এ পরীক্ষা শেষ, OMR sheet জমা দিয়ে তারপরে বেরোতে পারবে, ঠিক আছে। নেক্সট, নিজের নাম কিভাবে লিখবো? অবশ্যই OMR sheet কিভাবে ফিল আপ করতে হবে সেই ভিডিওটা দেখে নাও, তাহলে নিজের নাম কিভাবে লিখবে দেখতে পাবে। এমনি আমি বলে দিলাম, তুমি ভুলভাল করে ফেললে তখন আমাকে দোষ দেবে। নেক্সট, এবার হচ্ছে স্যার I-card না থাকলে কি করবো? বললাম I-card না থাকলে কি করবে, I-card যদি একান্ত না থাকে তাহলে অবশ্যই একটি certificate তৈরি করে নেবে। যদি certificate তৈরি করার আর সুযোগ না থাকে তাহলে কি করবে, তোমার কাছে যে প্রমাণপত্রটা আছে যে তুমি ওই স্কুলের ছাত্রছাত্রী, সেই ডায়েরি থাকে অনেক স্কুল বিদ্যালয়ের প্রথম পাতাতে একদম ডিটেলস ফিল আপ করা থাকে এবং ফটোতে অ্যাটাস্টেড করা থাকে হেডমাস্টার মশাইয়ের, সেটা নিতে পারো। একান্ত না হলে আধার কার্ডটাই নিয়ে যাবে, আর কি করবে, ঠিক আছে। তবে certificate তৈরি করে নিয়ে যাওয়া উচিত, বিশেষ করে যে বিদ্যালয়ের I-card নেই কিংবা বিদ্যালয়ের I কার্ডে ফটো নেই, সেই বিদ্যালয় নিজে থেকেই তারা কি করে একটা certificate দিয়ে দেয়। যদি নোডাল অফিসার থাকে ন্যাশনাল মেন্স কাম মেরিট স্কলারশিপ এক্সামিনেশনে ওই স্কুলে, কিংবা HOI মানে হেড অফ the institution যিনি আছেন, অটোমেটিক তারা তাদের ছাত্রদের হাতে একটি certificate দিয়ে দেয়। নেক্সট, এবার হচ্ছে কোড, কোড কি লিখবো sir? State code, hand code, tan code. আরে OMR শিটের ভিডিওটা দেখে নাও না, তাহলেই তো আনসার পেয়ে যাও, টোটাল ডিটেলস দেওয়া আছে। যদি বুঝতে না পারো আর একটা ভিডিও দিয়ে দেবো, নিচে কমেন্টে কমেন্ট করো, আর একটা ভিডিও করে দিচ্ছি। অ্যাডমিট কার্ড কটি নেবো? অ্যাডমিট কার্ড দুটি নেবে বললাম। নেক্সট, টিফিন দেবে না? টিফিন দেবে না, বিদ্যালয় কর্তৃপক্ষ কোনো টিফিন দেবে না, তোমাকে টিফিন নিয়ে যেতে হবে। টিফিনটা বাইরে রেখে যেও না, অনেক সময় হয়েছে গার্জেনের কাছে টিফিন পড়ে আছে, আর যে বিদ্যালয়ের প্রাঙ্গণ বা বিদ্যালয়ের ঘেরাটোপ সেখান থেকে আর বেরোতে দেয়নি, তখন কি হয়েছে টিফিনটা খাওয়া হয়নি, পেটের যন্ত্রণায় স্যাট পরীক্ষা দিয়েছে, খুব কষ্টকর বিষয়। তাই অবশ্যই টিফিনটা ব্যাগেই রেখো, ভালো টিফিন প্রয়োজন হয় মায়ের কাছে, আর একটা বাবার কাছে বা গার্জেন যারা বাইরে আছে তার কাছে রেখে দিও। একটা টিফিন, হালকা টিফিন তুমি রেখে দিও তোমার ব্যাগে। ব্যাগটা কোথায় রাখবো স্যার? ব্যাগটা অবশ্যই রুমের বাইরে রাখবে, কিংবা বিদ্যালয় কর্তৃপক্ষ যদি আলাদা ঘর দেয় যে এই ঘরে ব্যাগটা রাখবে, তাহলে সেই ঘরে রাখবে। স্যার ঘড়ি নেবো, বলছি ঘড়ি নিয়ে আরেকটা ভিডিও দিয়ে দিয়েছি। নেক্সট, বুকলেট নাম্বার কোথায় পাবো? বুকলেট নাম্বার কি? দেখো বুকলেটে যে ওয়েমা তোমাদের যে কোশ্চেন বুকলেটটা থাকে, সেই কোশ্চেন বুকলেটে আলাদা করে কিছু নাম্বার দেওয়া থাকে বলে আমার মনে হয় না। OMR শিটের ভিডিওটা দেখো, বুঝতে পারবে। নেক্সট, যদি একান্ত বুকলেট নাম্বার চাই তাহলে দেখবে কোশ্চেন বুকলেটই দেওয়া থাকবে। নেক্সট, certificate কে জমা নেবে? অবশ্যই ওই পরীক্ষার হলে যে মাস্টারমশাই এবং দিদিমণি আছেন, প্রয়োজন হলে ওনারা certificate টা দেখবেন যে তুমি ঠিকঠাক ছাত্র কিনা। নেক্সট, OMR শিটে গোল বাঁকাবো কীভাবে? গোল বাঁকানোর OMR শিটে ভিডিওটা দেখে নাও, হয়ে যাবে। আর বুকলেট কি? আসলে কোশ্চেন বুকলেট বলতে চেয়েছে, প্রশ্নপত্র বলতে চেয়েছে। প্রশ্নপত্র ততক্ষণ পর্যন্ত কাটবে না যতক্ষণ পর্যন্ত ওই ক্লাসের শিক্ষক শিক্ষিকা না বলেন, ঠিক আছে? কোশ্চেন পেপারটা ভালো করে সংরক্ষণ করে রাখবে, ঠিকঠাক সময়ে কাটবে এবং পরীক্ষার আনসার দেবে। নেক্সট, স্যার ব্যাগটা কিসের মধ্যে, কি ব্যাগটা ক্লাসের মধ্যে রাখা হবে? ব্যাগ ক্লাসের মধ্যে রাখতে দেবে কেন? না, ঘরের বাইরে রাখতে দেবে কিংবা অন্য কোনো রুম দিয়ে দেবে, সেই রুমে কি হবে সেখানে তোমরা ব্যাগটা রেখে আসবে। স্যার সই কিভাবে করবো? আবারও বললাম, সই সিগনেচার যেমন করে, প্রথমটা ধরো ক্যাপিটাল, আমি ধরো সুব্রত এস, প্রথমটা এসটা ক্যাপিটাল, তারপরে SUBRATA, একটু গ্যাপ, মাঝি, এমটা বড় হাতের, MAJHI মাঝি, ঠিক আছে? বা মন্ডল, MONDAL Mondal, এরকমভাবে পরিষ্কার। তোমার যদি কারো হয় অমিত কুমার ঘোষ, তাহলে সেটা লিখবে অমিত, এটা বড় হাতের, অমিত কুমার এটা বড় হাতের লিখলো গ্যাপ দিয়ে, তারপর ঘোষ লিখলো। এটা সিগনেচারের সময়, ওপরে নাম লেখার সময় কোনটা করতে হবে সেটার জন্য ওই মাসির ভিডিওটা দেখতে হবে, পরিষ্কার। নেক্সট, স্যার কখন যাব? অবশ্যই 9:30টার আগে যাবে, ঠিক আছে? একদম কোনো টেনশন নেবার কিছু নেই। এবার হচ্ছে স্যার ইনস্ট্রাকশনে কি কি দিয়েছে, অবশ্যই ইনস্ট্রাকশনের ভিডিওটা দেখে নাও। ইনস্ট্রাকশনের ভিডিওটা যদি না দেখো তোমার কপালে দুঃখ আছে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ইনস্ট্রাকশনের ভিডিওটা দেখে নাও। মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাগুলো আমি অবশ্যই একটু বলে দিচ্ছি আবারও। ফটো কারা নেবে? ফটো তারাই নেবে যারা কি হচ্ছে, যাদের অ্যাডমিট কার্ডে ফটোটা হেজি এসছে, তাই তারা দুটো ফটো অ্যাটাস্টেড করে নিয়ে নেবে। অ্যাটাস্টেডটা সাবধানে করে নেবে, ঠিক আছে? এবং প্রয়োজনে কি করো, পাসপোর্ট সাইজ ভালো করে বোঝো। ফোর বাই একটা তোমরা যে HY আছে, ঠিক আছে, সেই HY থেকে পাসপোর্ট সাইজ ফটো একটা অ্যাটাস্টেড করে নেবে, প্রয়োজনে একটা দুটো ফটো অ্যাটাস্টেড করে নেবে আর কাগজে একটা লিখে নেবে। নেক্সট, স্যার I-card না থাকলে বলে দিয়েছি তোমাদের, আর কি বলেছি, কি কি নিয়ে যাবে, অবশ্যই কি কি নিয়ে যাবে একটা ভিডিও দিয়ে দিয়েছি, তবু এখানে এক ঝলক ছোট্ট করে বলে দিই। অ্যাডমিট কার্ড তো নিয়ে যেতে ভুলবে না, অ্যাডমিট কার্ড দু কপি নেবে, এক কপি লাগবে মূলত, দু কপি নিয়ে যাবে। স্কুল I-card বা স্কুলের certificate অবশ্যই নিয়ে যাবে। একটা সিম্পল ব্ল্যাক বল পেন, একটা নয় তিন চারটে নিয়ে যেও, বা দুটো কমপক্ষে নিও, এবং পেনগুলো সরিয়ে নিও। আর কি নেবে, নিজের পার্সোনাল ওয়াটার বোতল, জলের বোতল নেবে, টিফিন নেবে হালকা, ঠিক আছে। এবার তোমাদেরকে আলাদা করে আর কিছু বলছি না, আশা করছি তোমরা সবাই সবটা জানো। যাই হোক, ন্যাশনাল মেন্স কাম মেরিট স্কলারশিপ এক্সামিনেশনের প্রিপারেশান আশা করছি তোমাদের সকলের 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 ভালো হয়েছে।
তোমরা শান্তভাবে পরীক্ষা দাও, পরীক্ষা যা প্রিপারেশন নিয়েছো সেটাই দিয়ে এসো। OMR শিটটা ঠিকঠাক ফিল আপ করো, তাহলেই তোমার পরীক্ষা হয়ে যাবে। অনেকে জিজ্ঞেস করছে স্যার ম্যাট এবং স্যাটের OMR কি আলাদা? না, একই ধরনের OMR, শুধু কালারটা একটু আলাদা, ঠিক আছে? অর্থাৎ তোমার কোনো অসুবিধা হবে না National Means cum Merit Scholarship Examination পরীক্ষার দিয়ে আসতে। এবং পরীক্ষা দিয়ে এসে তোমরা আনসার অবশ্যই অবশ্যই আনসার তুমি পেয়ে যাবে। অনেককে ম্যাট পরীক্ষা দেওয়ার পর যদি বাইরে ছাড়ে বা আমার ফোন থেকে কি করো PDF বানাও কোশ্চেনটা, কিংবা ছবি তোলো, তুলে 62 94 95 81 13 6294958113, এটা তোমাদের সত্যজিৎ দাদার নাম্বার, ইচ্ছা গেলে ওকে পাঠিয়ে দাও। আশা করছি Arts with S.M Sir চ্যানেলে তোমার কি হবে, ভিডিও আপলোড হয়ে যাবে আনসারের। ক্লিয়ার? আর কি স্যার, স্যার যদি স্যাট ম্যাটে কোশ্চেনের উত্তর না জানা থাকে তাহলে কি নাম্বার পাবো? হ্যাঁ, নাম্বার পাবে। তার জন্য একটি গোপন ভিডিও দিয়েছি, গোপন ভিডিওটা অবশ্যই দেখে নাও। আশা করছি তোমাদের প্রত্যেকে পরীক্ষা ভালো হবে, সেই বলে আজকের ভিডিওটা কোনোরূপ এডিট ছাড়া তোমাদের ভিডিওটা কি করছি তোমাদের জন্য পাঠিয়ে দিচ্ছি। ভালো থেকো প্রত্যেকে।